Hi everyone, welcome to my channel and welcome to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম, অনেকটা গ্যাপ চলে গেছে মাঝে জানি, তার জন্য সরি। তো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও হবে তোমাদের জন্য, কেননা থাম্বনেল দেখেই বুঝে গেছো তোমরা যে আমি কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি। তো আমি যাচ্ছি ব্যাঙ্গালোর, তো হেলথ চেক আপের জন্য যাচ্ছি। তো আমি সকালবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, কেননা আমার বাড়ি থেকে কলকাতার ডিস্টেন্স অনেকটা, মোটামুটি 4 ঘন্টা লেগে যায়। তো সকালবেলা বেরিয়েছি ট্রেনে করে এসে, তারপরে এখন এয়ারপোর্টে ঢুকে গেছি। এখন আমাদের বোর্ডিং পাস নেওয়া কমপ্লিট, এখন অপেক্ষার পালা, কেননা অনেকক্ষণ আগেই চলে এসেছি আমরা, কেননা রিস্ক নিতে পারিনি, তো কখন কি হয়ে যায়, অত দূর থেকে আসছি তো তাই। তো আমি আর বাবা এখন ওয়েট করছি এখানে বসে, আর আমারও পেয়ে গেছে খুব খিদে, কেননা সেই সকালবেলা বেরিয়েছি আমরা। ওখানে বসে অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু আমাদের ফ্লাইট 1 ঘন্টা লেট, ডিলে ডিলে দেখাচ্ছে, তার জন্য খুব খিদে পেয়েছিল বলে আমি আর বাবা এখানে একটু ক্যাফেতে চলে এসেছি খেতে। তো এখান থেকে আমি একটা স্যান্ডউইচ খেলাম, বাবা একটা চা খেলো। তো তারপরে আরও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের, বিরক্ত হয়ে গেছিলাম একদম। তো ফাইনালি আমাদের প্লেন দিয়ে দিয়েছে, তো এখন যাচ্ছি প্লেনের ভেতরে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে আরো কথা হবে। আমরা ট্রাভেল করেছি ভিস্তারাতে, আর আমাদের ফ্লাইটের টাইম ছিল 3:30, যেটা প্রায় 1 ঘন্টা লেট করেছে। তো ফাইনালি আমরা প্লেনে উঠে গেছি। আমার ভিস্তারাতে ফার্স্ট টাইম ট্রাভেল হয়েছে, এর আগে আমি ইন্ডিগোতে ট্রাভেল করেছি, বাট আমার ভিস্তারাটা খুব ভালো লেগেছে। ইন্ডিগো জঘন্য, একেবারে একদম বাজে সার্ভিস দেয়। তো ভিস্তারাতে আমাদের ফ্রি মিল ছিল, যেটার মধ্যে একটা সুইট ডেজার্ট টাইপের ডেজার্ট ছিল, যেটা আমার খুব ভালো লাগে, জানি না ওটা কি আইসক্রিম টাইপের। আর ছিল স্প্রিং রোল, সবই চিকেন মানে নন ভেজ। আর একটা কাবাব টাইপের কিছু ছিল, যেটার মধ্যে নারকেল টারকেল দেওয়া ছিল। তো ওটা দেওয়ার পর কিছুক্ষণ পর আমাদের আবার কফিও সার্ভ করা হয়েছিল। তো এখানে আমি আর বাবা বসে রয়েছি, আর বাবা মোবাইলে নেট খুঁজছে, যেটা পাওয়া যাবে না এখানে, আর আমি এইদিকে ভিডিও করছিলাম। এই যে যেটা বললাম যে একটু পর আমাদের কফিও সার্ভ করা হয়েছে। তো কথা বলতে বলতে আমরা ব্যাঙ্গালোরে ল্যান্ড করে গেছি, আর আমি তো ওয়াও হয়ে গেছি ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট দেখে। এত সুন্দর সাজানো, মানে বলার মতো না, মানে পুরো মনে হয় না যেটা ইন্ডিয়া, এটা বাইরে কোথাও মনে হয়, বিদেশে এসে গেছি মনে হচ্ছে, এতটাই সুন্দর। তো যেদিন আমরা ব্যাক করেছিলাম ওই দিন আরো ভালো করে বুঝতে পেরেছি যে কতটা সুন্দর। তো এটা তো এক্সিট গেটটা, এক্সিট গেটটাই কতটা সুন্দর দেখতেই পাচ্ছ, সব পুরোটা বেতের কাজ। আর এই গাছগুলো না অরিজিনাল গাছ, ওয়াটারফল থেকে শুরু করে অরিজিনাল গাছ, বেতের পুরো সমস্ত কিছু করা বেত দিয়ে, এত ভালো লাগছিল দেখতে বলার মতো না। তো ওখান থেকে বেরিয়ে আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, কেননা এয়ারপোর্ট থেকে আমরা যাচ্ছি Manipal হসপিটালের কাছে, তো সেটা যেতে অনেকক্ষণ টাইম লাগে, প্রায় এক থেকে এক ঘন্টার বেশি লাগে, 1.5 ঘন্টা ধরে রাখো তোমরা। তো এয়ারপোর্ট থেকে বেরিয়েই তোমরা বাঁদিকে ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবে।
যারা ট্রেনে করে আসবে কলকাতা থেকে তাদের জন্য সুবিধা হয় নাকি শুনেছি, স্টেশনটা নাকি হসপিটালের প্রায় কাছেই, এতটা টাইম লাগে না। তো যাই হোক, আমরা এখন আমাদের হোটেলে চলে এসেছি। এটার নাম ছিল ঋদ্ধি গেস্ট হাউস, যার সাথে বাবা আগেই কন্ট্যাক্ট করে তারপরে এসছে। তো তাও খুঁজতে আমাদের অনেক টাইম লেগে গেছে, কেননা গুগলে নিচ্ছিল না, ম্যাপ কোনো কিছুই দেখাচ্ছিল না। তো Manipal হসপিটালের কাছে এসে যাই হোক কোনোভাবে আসলাম। আর এই হলো আমাদের রুম। হচ্ছে এখানে তোমরা এসি নন এসি দুটোই পাবে, বাট আমি সাজেস্ট করবো নন এসি নেওয়ার, কারণে এখানে এসি লাগেই না। এখানকার ওয়েদারটা এত ভালো, সবসময় 20, 22, 23 এরকম থাকে। দিনের বেলা হয়তো একটু রোদের তাপটা আছে খুব, কিন্তু সেটা হসপিটালে আমরা সারাদিন ছিলাম বলে বুঝতে পারিনি। বাট রাত আর সকাল রীতিমতো চাদর গায়ে দিতে হয়, রাতের বেলা ফ্যান বন্ধ করে দিতে হয়, এতটাই সুন্দর। আর এটা হলো আমাদের হোটেলের রুমের বাইরের ভিউটা। তো যাই হোক, কথা বলতে বলতে সকাল হয়ে গেছে। আর আজকে আমি যাচ্ছি হসপিটালে, সকাল 7:30 বাজে তখন। এই হলো আমাদের হসপিটালে যাওয়ার রাস্তা, হচ্ছে গেস্ট হাউস থেকে। গেস্ট হাউস থেকে একদম অল্প, মানে ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিটস। তো ওই সোজা দেখতে পাচ্ছ, ওই সামনে হলো Hospital, একদম রোডের পাশেই। Manipal hospital কিন্তু ব্যাঙ্গালোরে 6-7টা আছে, তোমরা ভালো করে বুঝে শুনে আসবে। এটার অ্যাড্রেসটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট রোড। এটাই কিন্তু সব থেকে ভালো, আর এটাই মনে হয় পুরনো যত সম্ভব। তো আরও অনেক আছে, কিন্তু ওখানে যেও না, এখানেই এসো যদি আসতে চাও তো। তো যাই হোক, এখন যাই হসপিটালের ভেতরে। তাও আমাদের মনে হচ্ছে লেট হয়ে গেছে, কেননা শুনেছি 7টার থেকে হচ্ছে রেজিস্ট্রেশনের ওখানে গেলে নাকি ভিড়টা কম পড়ে। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি হয় না হয়। এটা হলো রেজিস্ট্রেশন কাউন্টার। এখানে দেখো অলরেডি একটু ভিড় জমে গেছে, আমাদের 7:45 বেজে গেছে আস্তে আস্তে। এখন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। তোমরা সেলফ রেজিস্ট্রেশনও করতে পারো, আবার ওদের কাছে গিয়ে ওরাও করে দিতে পারে। আর এখানে হচ্ছিল গণপতি বাপ্পার পুজো। তো রেজিস্ট্রেশন করে আমি চলে এসেছি আমার ডিপার্টমেন্ট। আমার ডিপার্টমেন্ট ছিল স্পাইন কেয়ার ডিপার্টমেন্ট, যেহেতু আমার স্পাইনের প্রবলেম, তো ওর জন্য স্পাইন কেয়ার ডিপার্টমেন্টে চলে এসেছি। তো ডাক্তার দেখানো কমপ্লিট। আমার একটা ছোট্ট ওটি হবে, মানে আমার স্পাইনে একটা ইঞ্জেকশন দেওয়া হবে, তার জন্য আমাকে বললো যে খেয়ে আসতে, কেননা খালি পেটে গেছিলাম, যদি কোনো টেস্ট করতে হয়। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু খেয়ে নিয়েছি ইডলি ধোসা। তারপরে আমার ইঞ্জেকশনটা কমপ্লিট হওয়ার পর এখন আমি হোটেলে চলে এসে আবার একটু বেরিয়েছি একটু বাজারটা ঘুরে দেখার জন্য। তো এই হলো বাজারটা। এটা এখানে হচ্ছে পুরো বাঙালি পরিবেশ এই বাজারটা, ঠিক আছে। এই বাজারটায় তোমরা যদি আসতে চাও তো Manipal hospital থেকে বেরিয়ে বাঁ দিকে একটুখানি গিয়েই তার অপোজিটের যে গলিটা, সেই গলিটাই হচ্ছে এই বাজারটা। এটা পুরো বাঙালি বাঙালি খাবার দাবার সব পাওয়া যাবে, ঠিক আছে। কেননা আমি দেখছি ম্যাক্সিমামই হচ্ছে ভেজ সব দোকানগুলো। এই গলিটাই দেখলাম নন ভেজ, মানে তুমি যদি রান্না করে খেতে চাও সেই সব জিনিসপত্র বাজারপত্র সব আছে। আর এটা হলো মেন রোডের সামনের রাস্তাটা, ঠিক আছে। তো বাজারটা দেখার পর আমি চলে এসেছি the Rameswaram cafe, যেটা আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল এখানে আসার, কেননা এটা হচ্ছে আমার গেস্ট হাউস থেকে সব থেকে কাছে, তাও অনেকটা দূর। তো যাই হোক, এখান থেকে আমি নিয়েছি একটা ঘি পুরি ইডলি আর ঘি পুরি মশলা ধোসা। এক ইডলিটা 90 টাকা নিয়েছে আর ধোসাটা, মশলা ধোসাটা 135 টাকা নিয়েছে। আর এটার ভিড়টা দেখো, তখন মনে হয় রাত 10টা বাজে, এইরকম ভিড়। তো যাই হোক, এখানে কিন্তু বসে খাওয়ার জায়গা নেই, এরকম টেবিল পাতা আছে 3-4টে, তো টেবিলের ওপরই সবাই মিলে খায় আর কি। যাই হোক, তো এইটা হলো আমাদের মশলা ধোসা, কতটা মোটা জানো না ধোসাগুলো, আর ইডলিটাও দেখো কতটা বড়। আমার যে এত ভালো লেগেছে, আমার মানে এখানকার ফ্যান হয়ে গেছি আমি ধোসার, বিশেষ করে ইডলিটা আমার একটু টক টক লাগে বলে ওই টেস্টটা আমার ভালো লাগে না, বাট ধোসা মানে বলার মতো না, এতটাই সুন্দর, কতটা মোটা দেখো, ওয়াও। আমার তো এখনও জিভে জল চলে আসছে বলতে বলতে, এটা দেখতে দেখতে। আর এটা হলো সাম্বার, তার সাথে দেয় একটা ঝাল চাটনি আর ওই কোকোনাটের যে চাটনিটা ওইটা। আর এই হলো দেখো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। চলো আমিও খাই। উফ, আমার দেখেই তো এখনও লোভ লাগছে, আমার আবার যেতে ইচ্ছা করছে ব্যাঙ্গালোর এই ধোসা খাওয়ার জন্য। যাই হোক, ওখান থেকে বেরিয়ে অটো নিয়ে নিয়েছি। আমরা যাওয়ার সময় হেঁটে হেঁটে গেছি পাগলের মতো অত দূর, তো বুঝতে পারিনি। আর ওই পাশের দোকান থেকে একটা আইসক্রিমও নিয়ে নিয়েছি আমি। তো অটো করে এখন আমি যাচ্ছি আমাদের গেস্ট রুমে। তো অটোতে আমাদের ভাড়া নিয়েছে 100 টাকা, কিন্তু এটা মিটারের অটো এইগুলো, তো অনেক রাত হয়ে গেছিলো বলে আমাদের 100 টাকা করে নিয়েছে, বেশিক্ষণ না কিন্তু ডিস্টেন্স, তাও 100 টাকা করেই নিল। তো যাই হোক, আমি আমার রুমের কাছে প্রায় চলে এসেছি। তো এখন গিয়ে আমি শুয়ে পড়বো, কেননা আমার ইঞ্জেকশনের ওখানে ব্যথা করতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি লাফাতে লাফাতে যতই যাই ওখানে খেতে। তো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবে না। বাই।
রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না।